ভাবুন তো একবার, আপনি এমন একটা দেশে আছেন চারপাশে সবাই আরবিতে কথা বলছে। দোকানে গিয়ে বোঝাতে পারছেন না আমি এটা চাই। রাস্তা হারিয়ে গিয়ে কাউকে জিজ্ঞেস করতে চাইছেন কিন্তু মুখ খুলতে ভয় পাচ্ছেন। হাসপাতালে গিয়ে নিজের অসুবিধা বোঝাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। কল্পনা করুন, শুধু ভাষার কারণে আপনার হাত পা বাঁধা মনে হচ্ছে। কি অস্বস্তিকর, তাই না? চিন্তা করবেন না, আমি আছি আপনার সাথে। আর সবচেয়ে ভালো খবর, আপনাকে ঘন্টার পর ঘন্টা বসে পড়তে হবে না। আমি এখানে সহজ ভাষায় ছোট ছোট বাক্য শেখাবো যাতে আপনি ঝটপট মনে রাখতে পারেন। তাই একান্ত অনুরোধ, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি এখনও আমাদের ইউটিউব পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। আমারও একজন কর্মচারী দরকার। এর আরবি অর্থ আনা আবগা ওয়াহেদ আমেল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ এক, আমেল অর্থ কর্মচারী। আমারও একজন কর্মচারী দরকার। আনা আবগা ওয়াহেদ আমেল। আমার বর্তমানে কাজ নাই। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা মাফি সগোল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সগোল অর্থ কাজ নাই। আমার বর্তমানে কাজ নাই। এর আরবি অর্থ আলহিন আনা মাফি সগোল। আমার অবশ্যই কাজ দরকার। এটার আরবি অর্থ হচ্ছে আনা আবগা সগোল লাজিম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, সগোল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই। আমার অবশ্যই কাজ দরকার। আনা আবগা সগোল লাজিম। আমি এখানে এসেছি। এটার আরবি অর্থ হচ্ছে আনা ইজি হেনা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে। আমি এখানে এসেছি। এর আরবি অর্থ আনা ইজি হেনা। তোমার রুমটা অনেক সুন্দর। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা গুরফা জিয়াদা হেলু। এখানে ইনতা অর্থ তোমার, গুরফা অর্থ রুম, জিয়াদা অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর। তোমার রুমটা অনেক সুন্দর। ইনতা গুরফা জিয়াদা হেলু। আমার একটু সমস্যা আছে। এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি মুশকিলা সোয়াইয়া। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, সোয়াইয়া অর্থ একটু। আমার একটু সমস্যা আছে। এটার আরবি অর্থ আনা ফি মুশকিলা সোয়াইয়া।
বলো তোমার কি সমস্যা। এটার আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা গুল আনা। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, গুল আনা অর্থ আমাকে বলো। বলো তোমার কি সমস্যা, এর আরবি অর্থ এস মুশকিলা গুল আনা। এই গাড়ির চাবি কোথায়? এটার আরবি অর্থ হচ্ছে ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন অর্থ কোথায়, মিফতা অর্থ চাবি, হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এক মিনিট, আমি এখনই আসছি। এটার আরবি অর্থ হচ্ছে দিগিগা আনা ইজি আলহিন। এখানে দিগিগা অর্থ এক মিনিট, আনা ইজি অর্থ আমি আসছি, আলহিন অর্থ এখনই। এক মিনিট, আমি এখনই আসছি, এর আরবি অর্থ দিগিগা আনা ইজি আলহিন। আমার সাথে, এটার আরবি অর্থ হচ্ছে আনা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আমার সাথে, এর আরবি অর্থ আনা সাওয়া সাওয়া। সে লোক সব সময় বকবক করে। এটার আরবি অর্থ হচ্ছে হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করে। সে লোক সব সময় বকবক করে, এটার আরবি অর্থ হচ্ছে হুয়া নফর আলাতুল গিরগির। কিভাবে আমি কাজ করব? এটার আরবি অর্থ হচ্ছে কেইফ সগল আনা। এখানে কেইফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, সগল অর্থ কাজ করা। কিভাবে আমি কাজ করব, এটার আরবি অর্থ হচ্ছে কেইফ সগল আনা। এটা আমার জানা নেই, এর আরবি অর্থ হাদা আনা মাফি মালুম। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মাফি মালুম অর্থ জানা নেই। এটা আমার জানা নেই, এর আরবি অর্থ হাদা আনা মাফি মালুম। এটা এখানে শেষ করো, এটার আরবি অর্থ হচ্ছে হাদা সৌই খালাস হেনা। এখানে হাদা অর্থ এটা, সৌই খালাস অর্থ শেষ করো, হেনা অর্থ এখানে। এটা এখানে শেষ করো, এর আরবি অর্থ হাদা সৌই খালাস হেনা। তার অনেক টাকা আছে, এর আরবি অর্থ হুয়া ফি ফুলুস কাতের। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতের অর্থ অনেক। তার অনেক টাকা আছে, এর আরবি অর্থ হুয়া ফি ফুলুস কাতের।
আমার নতুন এসি লাগবে। এটার আরবি অর্থ হচ্ছে আনা আবগা মুকাইফ জেদিদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মুকাইফ অর্থ এসি, জেদিদ অর্থ নতুন। আমার নতুন এসি লাগবে, এর আরবি অর্থ আনা আবগা মুকাইফ জেদিদ। তুমি সকাল থেকে কোথায় আছো? এটার আরবি অর্থ হচ্ছে ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আসো, মিন অর্থ থেকে, সুবাহ অর্থ সকাল। তুমি সকাল থেকে কোথায় আছো, এর আরবি অর্থ হচ্ছে ইনতা ওয়েন মৌজুদ মিন সুবাহ। আমি তেল ছাড়া খাবার খাই। এটার আরবি অর্থ হচ্ছে আনা এবি আক্কেল বেদুন জেদ। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, আক্কেল অর্থ খাবার, বেদুন অর্থ ছাড়া, জেদ অর্থ তেল। আমি তেল ছাড়া খাবার চাই, এটার আরবি অর্থ হচ্ছে আনা এবি আক্কেল বেদুন জেদ। তুমি রুমের ভিতরে দেখো। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা সুফ দাখেল গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, দাখেল অর্থ ভিতরে, গুরফা অর্থ রুম। তুমি রুমের ভিতরে দেখো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা সুফ দাখেল গুরফা। তোমার কাজ একশো একশো ভালো। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা সগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সগল অর্থ কাজ, মিয়া ফিল মিয়া অর্থ একশো একশো, কয়েস অর্থ ভালো। তোমার কাজ একশো একশো ভালো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা সগল মিয়া ফিল মিয়া কয়েস। না না, এটা অবৈধ, এটা করো না। এটার আরবি অর্থ হচ্ছে লালা হাদা হারাম মাফি সৌই হাদা। এখানে লালা অর্থ না না, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, মাফি সৌই অর্থ করো না, হাদা অর্থ এটা। না না, এটা অবৈধ, এটা করো না, এর আরবি অর্থ হচ্ছে লালা হাদা হারাম মাফি সৌই হাদা। আমি সৌদি জেদ্দা থাকি। এটার আরবি অর্থ হচ্ছে আনা মৌজুদ সৌদি জেদ্দা। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আসি, সৌদি জেদ্দা অর্থ সৌদি জেদ্দা। আমি সৌদি জেদ্দা থাকি, এটার আরবি অর্থ হচ্ছে আনা মৌজুদ সৌদি জেদ্দা। সৌদি কোথায় থাকো? এটার আরবি অর্থ হচ্ছে ওয়েন মৌজুদ সৌদিয়া। এখানে ওয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ আসো বা থাকো, সৌদি অর্থ সৌদি। সৌদি কোথায় থাকো, এটার আরবি অর্থ হচ্ছে ওয়েন মৌজুদ সৌদিয়া।
সে বাঙালি আমি জানি, এটার আরবি অর্থ হচ্ছে হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। সে বাঙালি আমি জানি, এটার আরবি অর্থ হচ্ছে হুয়া বাঙালি আনা মালুম। তুমি সম্ভবত মিশরি, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মুমকিন মিশরি, অর্থাৎ মিশরের লোক। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত। তুমি সম্ভবত মিশরি, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা ইনতা মুমকিন মিশরি। তুমি বাঙালি না, তুমি মিথ্যা কথা বলছো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা অর্থ তুমি, মাফি বাঙালি অর্থ বাঙালি না, ইনতা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যা বলা। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। তুমি এখন কোথায় আছো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা আলহিন ওয়েন মওজুদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, মওজুদ অর্থ আসো। তুমি এখন কোথায় আছো, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা আলহিন ওয়েন মওজুদ। ইনতা আলহিন ওয়েন মওজুদ। আমার অনেক আছে, এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি মওজুদ কাতির। এখানে আনা অর্থ আমার, মওজুদ অর্থ আছে, কাতির অর্থ অনেক। আমার অনেক আছে, এটার আরবি অর্থ হচ্ছে আনা ফি মওজুদ কাতির। কোনো কিছু দিলে না, এটার আরবি অর্থ হচ্ছে আইয়ো সাই মাই আতিক। এখানে আইয়ো অর্থ কোনো, সাই অর্থ কিছু, আতিক অর্থ দেওয়া, মাই আতিক অর্থ না দেওয়া। কোনো কিছু দিলে না, এটার আরবি অর্থ হচ্ছে আইয়ো সাই মাই আতিক। কাজ অনেক সুন্দর, এটার আরবি অর্থ হচ্ছে ওয়াল্লা সগোল মিয়া মিয়া। এখানে সগোল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর। কাজ অনেক সুন্দর, এর আরবি অর্থ ওয়াল্লা সগোল মিয়া মিয়া। ওয়াল্লা সগোল মিয়া মিয়া। আমি গেলাম ঘুমাবো, এটার আরবি অর্থ হচ্ছে আনা রোহ নুম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুমানো। আমি গেলাম ঘুমাবো, এটার আরবি অর্থ হচ্ছে আনা রোহ নুম। আনা রোহ নুম।
কাজ করো তাড়াতাড়ি। এটার আরবি অর্থ হচ্ছে ইয়াল্লাহ সগল সুরা সুরা। এখানে সগল অর্থ কাজ করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। কাজ করো তাড়াতাড়ি, এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লাহ সগল সুরা সুরা। কাজ করো তাড়াতাড়ি, ইয়াল্লা সগল সুরা সুরা। জলদি আমার রুমে আসো। এটার আরবি অর্থ হচ্ছে তাল আনা গুরফা সুরা। এখানে তাল অর্থ আসো, আনা অর্থ আমার, গুরফা অর্থ রুমে, সুরা অর্থ জলদি। জলদি আমার রুমে আসো, এর আরবি অর্থ তাল আনা গুরফা সুরা। জলদি আমার রুমে আসো, তাল আনা গুরফা সুরা। এখন বাইরে বৃষ্টি আসতেছে। এটার আরবি অর্থ হচ্ছে আলহিন বাররা ইজি মাতার। এখানে আলহিন অর্থ এখন, বাররা অর্থ বাইরে, ইজি অর্থ আসা, মাতার অর্থ বৃষ্টি। এখন বাইরে বৃষ্টি আসতেছে, এটার আরবি অর্থ হচ্ছে আলহিন বাররা ইজি মাতার। আলহিন বাররা ইজি মাতার। তোমার রুমের দরজা বন্ধ। এটার আরবি অর্থ হচ্ছে ইনতা গুরফা বাব সাক্কার। এখানে ইনতা অর্থ তোমার, গুরফা অর্থ রুম, বাব অর্থ দরজা, সাক্কার অর্থ বন্ধ। তোমার রুমের দরজা বন্ধ, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা গুরফা বাব সাক্কার। আমি আছি তোমার বাসার নিচে। এটার আরবি অর্থ হচ্ছে আনা মজুদ ইনতা বেত তাহাত। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাসা, তাহাত অর্থ নিচে। আমি আছি তোমার বাসার নিচে, এটার আরবি অর্থ হচ্ছে আনা মজুদ ইনতা বেত তাহাত। আমি আছি তোমার বাসার নিচে, আনা মজুদ ইনতা বেত তাহাত। তুমি কখন আসবে? এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। তুমি কখন আসবে, এটার আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা ইজি। তুমি কখন আসবে, এর আরবি অর্থ ইনতা মিতা ইজি। এখন চলে যাচ্ছি, কাল আসবো। এটার আরবি অর্থ হচ্ছে আলহিন রোহ বুকরা ইজি। এখানে আলহিন রোহ অর্থ এখন চলে যাচ্ছি, বুকরা অর্থ ইজি, বুকরা ইজি অর্থ কাল আসবো। এখন চলে যাচ্ছি, কাল আসবো, এটার আরবি অর্থ হচ্ছে আলহিন রোহ বুকরা ইজি। এখন চলে যাচ্ছি, কাল আসবো, আলহিন রোহ বোখরা ইজি। সকাল দশটায় এসো। এর অর্থ হচ্ছে সোবাহ সা আশারা ইজি। এখানে সোবাহ অর্থ সকাল, সা আশারা অর্থ দশটায়, ইজি অর্থ এসো। সকাল দশটায় এসো, এর আরবি অর্থ সোবাহ সা আশারা ইজি। সকাল দশটায় এসো, সোবাহ সা আশারা ইজি।
ঠিক আছে, কাল সকালে এসো। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব বুকরা সোবাহ ইজে। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বোকরা অর্থ আগামীকাল, সোবাহ অর্থ সকালে, ইজি অর্থ এসো। ঠিক আছে, কাল সকালে এসো। এটার আরবি অর্থ হচ্ছে তাইয়েব বুকরা সোবাহ ইজি। ঠিক আছে, কাল সকালে এসো। তাইয়েব বুকরা সোবা ইজি। আমি আগামীকাল আসব। এর অর্থ হচ্ছে আনা ইজি বুকরা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বুকরা অর্থ আগামীকাল। আমি আগামীকাল আসব। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি বুকরা। আমি আগামীকাল আসব। এর অর্থ আনা ইজি বুকরা। আগামীকাল আমি তোমাকে বলবো। এর আরবি অর্থ হচ্ছে বুখরা আনা গোল ইনতা। এখানে বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, গুল ইনতা অর্থ তোমাকে বলবো। আগামীকাল আমি তোমাকে বলবো। এর আরবি অর্থ হচ্ছে বুখরা আনা গোল ইনতা। আগামীকাল আমি তোমাকে বলবো। এর আরবি অর্থ হচ্ছে আ বুকরা আনা গোল ইনতা। বুখরা আনা গোল ইনতা। আমি আজ বলবো না। এটার আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মাফিগুল। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফিগুল অর্থ বলবো না। আমি আজ বলবো না। এটার আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মাফিগুল। আমি আজ বলবো না। এটার আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা মাফিগুল। কেন তুমি এটা বললে? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা গোল হাদা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, হাদা অর্থ এটা। কেন তুমি এটা বললে? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা গোল হাদা। কেন তুমি এটা বললে? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা গোল হাদা। Thank you so much বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও গুরুত্বপূর্ণ আরবি ভাষা শেখার ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পেয়ে যায় এবং আপনি দেখে আরবি ভাষা শিখতে পারেন। Thank you so much.